আসসালামু আলাইকুম প্রিয় তরিকতের ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আম্মাজান কেবলা কাবার এখানে পীর ভাইরা আছে, এমনকি খাদেম মোস্তফা ভাইয়া আছে। তো ইনি অনেক সুন্দর করে হাত দিয়ে খুব মাধুর্যভাবে আপনার রওজা শরীফটা সাজাইতেছে আম্মাজান কেবলা কাবার। তো সবাই সহযোগিতা করতেছে এক এক করে। আপনারা এখানে দেখতে পারতেছেন সুবহানাল্লাহ, ফুলে ফুলে ভরপুর মাজার শরীফটা সবাই সুন্দর করে গেথে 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 সহযোগিতা করতেছে। আর ভাইয়া সুন্দর করে মাজার শরীফটা আপনার সাজাইতেছে। তো একটা আমরা যখন এখানে আসি তো অনেক আনন্দ নিয়ে আসি। উরুস শরীফ শুরু হওয়ার আগে আগে আমরা এখানে চলে আসি। আমরা অনেকে আবার পরে আসে, তো আমরা 2-3 দিন আগে চলে আসি, এসে আপনার কাজে লেগে পড়ি। আর যারা বাজে কমেন্ট করবেন তারা এই ভিডিওটা দেখবেন না, আপনারা দূরে থাকবেন। তো আমি যে এটুকু বলতে চাই, অনেকে আপনার মাথা দেখলে গা জ্বলে, ভাই গা জ্বলক বা না জ্বলক, মনে করেন আপনারা যদি গা জ্বলে তাহলে দূরে থাকবেন। আপনারা অলিয়া উলিয়া যদি বিশ্বাস না করেন তাহলে আমার এই চ্যানেলটি থেকে আপনারা বিরত থাকবেন। আমি একটা কথা শেয়ার করতে চাই আপনাদের মাঝে। জুম্মার নামাজের দিন ইমাম সাহেব একটা আরবি খুতবার মধ্যে পড়ে, তিনবার পড়াটা হইছে আলালা ইমানা লিমাল্লা মাহাব্বাতালাহ, আলালা ইমানা লিমাল্লা মাহাব্বাতালাহ, এটা তিনবার পড়ে, আলালা ইমানা লিমাল্লা মাহাব্বাতালাহ। তো অর্থ কি জানেন? অর্থ হইছে যার মহাব্বত নাই তার ইমান নাই, যার মহব্বত নাই তার ইমান নাই। হ্যাঁ, ইমানে কি আমার Murshid kebla kaba কত সুন্দর করে আপনার বলে গেছেন, ইমানে মুক্তি মেলে আমলে নয়, আমল তখনই মূল্যবান হয় যখন ইমান ঠিক থাকে। আল্লামা রুমি বলেন, আসলে ইমান রুহে কোরআন, ইমানের মূল নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কোরআনের জান, ধর্মের মগজ নবী দু জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ইমান, তারপরে রোজা, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত। ইমান বাদে নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো মূল্যই নাই। যদি ইমান আছে, এক ওয়াক্ত নামাজ পড়লে 10 ওয়াক্তের নামাজ সওয়াব পাইবে। যদি ইমান ঠিক, 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্তের নামাজ সওয়াব পাবে। যদি ইমান আছে, এক মাস রোজা রাখলে এক বছরের রোজার সওয়াব পাবে। এই জন্য ইমান আগে।
কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুন মুবিন। বাংলা অর্থ, আল্লাহ কয়, নিশ্চয়ই তোমাদের কাছে আসিয়াছে নূর এবং কোরআনে কারিম। নূর অর্থ মোহাম্মদুর রাসূল, তিনি আল্লাহর নূরের দ্বারা সৃষ্টি। আগুন, পানি, মাটি, বাতাস, আরশে, কুরসি, লৌহ, কলম, বেহেশত, দোজখ কিছুই নাই, আল্লাহ আল্লাহ সবকিছু সৃষ্টি আগে। আল্লাহ নবীজিকে সৃষ্টি করছে কিসের দ্বারায়? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টি করলো কিসের দ্বারায়? নূরের দ্বারায়। সুবহানাল্লাহ। আল্লাহ জাতি নামের জ্যোতি, আল্লাহ জাতের ছায়ায় মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার Rezvi baba আরো কত সুন্দর করে বলতেন পাক জবানে, বাবা জান গেলে জান পাওয়া যাবে, ইমান গেলে ইমান পাওয়া যাবে না। আল্লাহ মানা নবী মানা না, নবীজিকে মানাই আমার আল্লাহ মানা হয়। আল্লাহু আকবার। অসংখ্য মুদ্রা সুন্নতকে জিন্দা করে গেছেন এই বাংলা জমিনে আমার Murshid kebla kaba। যদি উনি না আসতেন এই বাংলার ধরায়, তাহলে আমরা কিভাবে ইমান পাইতাম? কিছু মৌলবী কি করে বলে আজ বক্তব্যে, নবী আমার মতন, আমার মতো মাটির, নাউজুবিল্লাহ। হায় আফসোস, আহলে কবি শায়েখ মোহাম্মদ দুশ্মনের রাসূল। আপনি দুই তিনটা কিতাব পড়ে আপনি যদি বলেন রাসূল আমার মতন, আমি আপনাকে বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদার আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই টুকরা করছে। লবণাক্ত পানির কূপে থুতু মোবারক দেওয়ার কারণে মিঠা পানি হয়েছে। সূর্য ডুবে গিয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হুকুমে সূর্য আবার পুনরায় উঠেছে। আপনি করে দেখান তো ভাই, পারবেন? আপনারা কেউ পারবেন? পারবেন না ভাই। আপনি করে দেখান, পারতেন না, কেউই পারবো না। তাই বলবো দুই তিনটা কিতাব পড়ে রাসূলকে আমার আপনার মতো বানাবেন না। আগে আপনি চিন্তা করে দেখেন আপনি কি, আপনি কি, কতটুকু এলেম। আবু জাহেল এলেম কিন্তু কম ছিল না। আরব দেশে মক্কা নগরে সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তি ছিল আবু জাহেল। আবু হাকাম ছিল জ্ঞানের সাগর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গোস্তাকি বেয়াদবি করার কারণে তার নাম দেওয়া হয়েছে আবু জাহেল, মূর্খের বাপ। মানে বুঝলেন ভাই, আল্লাহ ভাই, ইমানটা আগে আপনার ইমান মজবুত করতে হবে। আমার নবীজিকে নূর মানতে হবে। যদি বলেন আমার নবীজি মাটির, তাহলে ভাই হবে না ভাই। হ্যাঁ, আর বেশি বেশি করে মাজার আমরা যারা আছি তরিকতপন্থী ভাই জিয়ারত করতে হবে। আপনারা যদি মাজারে যান মুর্শিদের ফায়েজ রহমত পাওয়া যায়। আপনারা কি জানেন শিয়ারা কত ওয়াক্ত নামাজ পড়ে? মূলত শিয়ারা 10 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তাদের ইমান নাই।
কাদিয়ানিরা কত ওয়াক্ত নামাজ পড়ে জানেন? 5 ওয়াক্ত নামাজ পড়ে। কিন্তু যখন তারা আরব দেশে উমরা হজ করতে আসে তাদের পাসপোর্টে লেখা থাকে আহলে সুন্নত আল জামাত, কিন্তু তারা আহমদ কাদিয়ানি আলাইহিসসালাম বলে একজন নবী দাবি করে, মানে কিন্তু তাদের ঈমান নাই। এই আলোচনাটা করেছে আমার প্রাণপ্রিয় Murshid kebla kaba। তো আমরা কি জানতাম? জানলাম একটা কোনোদিনও, যদি আমাদের Rezvi baba না বলতেন। আর আমি আরেকটা কথা শেয়ার করতে চাই আপনাদের মাঝে ভাই, সাজদা মূলত কয় প্রকার? সাজদা মূলত দুই প্রকার, একটা হচ্ছে কি তাজিমি সাজদা, আর একটা হচ্ছে ইবাদতের সাজদা। আমার মুর্শিদ বুঝিয়েছেন আমাদেরকে, আমিও আগে জানতাম না। আচ্ছা, তাজিমিটা কি আর ইবাদতটা কি? তাজিমিটা হইছে আপনার বাবা মায়ের, দাদা দাদি, নানা নানি, পীর মুর্শিদদের আমরা কদমে আপনার চুমা দেই, হাতে চুমা দেই, পায়ে চুমা দেই, হ্যাঁ, নত হই। তো এটারে আপনার বলে তাজিমি সাজদা। আর ইবাদতের সাজদা হইছে আমরা যেটা 5 ওয়াক্ত নামাজ পড়ি, আপনার নফল নামাজ থেকে শুরু করে সব, এটা হচ্ছে ইবাদতের সাজদা। তো এই কথাগুলি আমাদের প্রাণ মুর্শিদ কত সুন্দর করে বুঝিয়ে দিয়ে গেছেন এই বাংলার জমিনে। এমনকি অসংখ্য মুর্দা সুন্নতকে জিন্দা করে গেছেন। আমরা ঈদে মিলাদুন্নবী কি এটাই জানতাম না ভালো করে। ফার্স্ট আপনার কুমিল্লাতে আপনার ঈদে মিলাদুন্নবী আমার Rezvi baba প্রথম উদযাপন করছেন, সুবহানাল্লাহ। তো আমরা জানতে পারছি। এমনকি ভিতরে আজানটা বাইরে নিছে আমাদের Murshid kebla kaba। প্রথমে তো আমরা বুঝতাম জানতাম না, আগে আমাদের মাঝে ইমান দিছে দোস্তরা, বাবারা, যেভাবে আপনার বুঝাইছে, মানে এইভাবে ডেকে ডেকে বোঝাইতো, আপনি এইটা এইভাবে হইব, এইটা ওইভাবে, কোরআন হাদিস স্পষ্ট দ্বারা উনি প্রমাণ করে দিতেন আয়াত বলে বলে, সুবহানাল্লাহ। তো এই কারণে আগে বলতাছি ভাই, আমরা ইমান আইন না, তারপর নবীজিদের সুন্নতগুলা, Rezvi বাবার জবান মোবারকের কথা, নবী সুন্নতগুলা আপনার কথা, এর কোনো একটা এক চুল পরিমাণও বাইর না ভাই। তাই আমরা ইমান রেখে আমাদের তরিকত মতো চলতে হইব, নবীর তরিকত মতো চলতে হইব, হ্যাঁ, আমার মুর্শিদের পথ দেখানোর পথে চলতে হইব। ভিডিওর শেষ সময়ের খাদেম মুস্তফা ভাইয়ের প্রতি আমি একটা কথা আন্তরিকতা দেই সবসময়, ভাইয়ের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা অবিরাম। তো Murshid kebla kaba খাদেম মুস্তফা ভাইকে অনেক ভালোবাসতেন। তো আমরা আগে আমরা একটা প্রশ্ন করি, অনেকে প্রশ্ন করে অনেকে, ভাই রেজভী বাবারে আমরা কেমনে পাবো এখন বর্তমান উনি তো পর্দা করছেন, কিভাবে পাবো?
অনেকে প্রশ্ন করে থাকে, আমাকে অনেকে করছে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। যদি আমরা রেজভী বাবার পাইতে চাই, যদি গ্রান থেকে শুরু করে আপনার দর্শন যদি পাইতে চাই, ওনার শরীরের তো আমাদের রেজভী বাবার শরীরে এখনো গ্রান পাওয়া যায়, যে চিনছে মুর্শিদে বুঝছে সে পাইতে পারে। তো এক আশেক আরেক আশেক যদি ভালোবাসতে পারেন তাইলে আপনার Rezvi baba পাওয়া যাবে অচিরে। আর যদি না ভালোবাসতে পারেন তাহলে কোনো আপনার ইবাদত সবকিছু কচুপাতা হয়ে যাব। যদি সারাদিন জিকিরও করেন, আমলও করেন বেশি বেশি, সবকিছু কচুপাতা। যদি তরিকত এর ভাই যদি তরিকত যদি হিংসা বিদ্বেষ না রেখে যদি ভালোবাসতে পারেন, হাতে হাত রেখে যদি এগিয়ে যেতে পারেন, তাহলে মুর্শিদে পাওয়া যাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।